সুপ্রিয় দর্শক আলাইকুম নিউজ টোয়েন্টি ফোর এখনকার সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম পরে থাকবে বিস্তারিত পুরা ট্রেন দেখে চোখে পানি বিএনপি কার্যালয়ের মূল ফটকে এখনও তালা যাচ্ছেন না নেতাকর্মীরা গভীর রাতে ঢাকার বিভিন্ন এলাকায় ব্লক রেড অব্যাহত মসজিদের মাইকে ঘোষণা দিয়ে সংঘর্ষ আহত অর্ধ শতাধিক আওয়ামী লীগের সাংগঠনিক দুর্বলতা প্রকাশ্যে পাল্টি দোষারোপ ভবিষ্যতে এ ধরনের ধাক্কা এলে সামলানো কঠিন হবে এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবার বিস্তারিত মসজিদের মাইকে ঘোষণা দিয়ে সংঘর্ষ আহত অর্ধ শতাধিক গোপালগঞ্জে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে মসজিদের মাইকে ঘোষণা দিয়ে বর্তমান ও সাবেক চেয়ারম্যানের সমর্থকদের মধ্যে সংঘর্ষে অন্তত অর্ধ শতাধিক ব্যক্তি আহত হয়েছে এদের মধ্যে গুরুতর আহত বিশ জনকে গোপালগঞ্জ আড়াইশো শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে শুক্রবার বিকালে গোপালগঞ্জ সদর উপজেলার জালালাবাদ ইউনিয়নের ছুটফা এলাকায় এ সংঘর্ষের ঘটনা ঘটে আহতরা হলেন জালালাবাদ ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান এস এফ মারুফ রেজা ও সাবেক চেয়ারম্যান এম সুপারুল আলম টিকের মধ্যে চলে আসছিল পোড়া ট্রেন দেখে চোখে পানি কোটা সংস্কার আন্দোলনের মধ্যে গত ১৯ জুলাই নরসিংদীর খানাবাড়ি এলাকায় পুড়িয়ে দেওয়া হয় আন্তনগর কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনের তিনটি বগি বগিগুলো ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া রেলওয়ে জংশনে এনে রাখা হয়েছে মেরামতের জন্য সেগুলো চট্টগ্রামের পাহাড়তলি পাঠানো হবে পুরে যাওয়া বগি দেখতে গতকাল শুক্রবার কয়েকজনকে সঙ্গে নিয়ে হাজির হন আখাউড়া পৌর যুবলীগ নেতা মোহাম্মদ মনির খান তিনি বলেন এমন দৃশ্য দেখে চোখ দিয়ে পানি চলে আসে সহ্য করার মতো না রাষ্ট্রীয় সম্পদ এভাবে পুরিয়ে দিতে যাদের বুক কাঁপে না তারা রাষ্ট্রের ভালো চায় না এ সম্পদ আমাদের এখন মেরামত করতে হবে আমাদের টাকায় এত বড় ক্ষতি ট্রেন আগুনে পুড়িয়ে দেওয়া সহ সব ধরনের ধ্বংসাত্মক কার্যক্রমের নিন্দা জানাই বিএনপি নেতা মিন্টুর বাসায় দ্বিতীয় দফায় পুলিশের তল্লাশি বিশিষ্ট ব্যবসায়ী ও বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল্লা মিন্টুর বাসায় দ্বিতীয় দফায় তল্লাশি চালিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বৃহস্পতিবার দুপুরের দিকে সাদা পোশাকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি দল তার গুলশানের বাসায় যায় তার বাসার বিভিন্ন কক্ষে তল্লাশি করে এ সময় মিন্টু সহ পরিবারের সদস্যরা বাসায় ছিলেন না এর আগে গত শনিবার রাত বারোটার দিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আবদুল্লা মিন্টুর খোঁজে গুলশানে তার বাসায় অভিযান চালান সেদিনও তিনি বাসায় ছিলেন না মিন্টুকে না পেয়ে বাসার কর্মচারীদের সঙ্গে দুর্ব্যবহার করা হয় বলে জানা গেছে গভীর রাতে ঢাকার বিভিন্ন এলাকায় ব্লক রেইড অব্যাহত সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে রাষ্ট্রীয় বিভিন্ন স্থাপনায় অগ্নিসংযোগ ভাঙচুরের ঘটনায় জড়িত থাকার অভিযোগে গত কয়েকদিনে কয়েক হাজার মানুষকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা বাহিনী ব্লক রেইড নামের এই অভিযানে শিক্ষার্থী সাংবাদিক ব্যবসায়ী ও বিরোধী দলের সিনিয়র নেতা থেকে শুরু করে তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা গ্রেপ্তার হচ্ছেন এই ব্লক রেড অভিযানে গত কয়েকদিনে শুধু ঢাকা মহানগর পুলিশ দুই জনকে গ্রেপ্তারের কথা স্বীকার করেছে আইন শৃঙ্খলা বাহিনীর সূত্রগুলো বলছে প্রতিদিন রাত বারোটার পরে রাজধানীর বিভিন্ন এলাকায় গ্রেপ্তার অভিযানে যাচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীগুলো ব্লক রেড নামের এই অভিযানে যে এলাকায় যাওয়া হয় প্রথমে সেই এলাকাটি আইন শৃঙ্খলা বাহিনীর শত শত সদস্য গিয়ে ঘিরে রাখা হয় একই সাথে ওই এলাকার সব প্রবেশ পথ বন্ধ করে দেয়া হয় যাতে এলাকা থেকে কেউ যেন বের হয়ে যেতে না পারে এরপর তথ্যের ভিত্তিতে বিভিন্ন বাড়িতে অভিযান চালিয়ে অভিযুক্তদের গ্রেপ্তার করা হচ্ছে এই কারণে এটির নাম দেয়া হয়েছে ব্লক রেইড আওয়ামী লীগের সাংগঠনিক দুর্বলতা প্রকাশে পাল্টা পাল্টি দোষারোপ কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলনের সময় আওয়ামী লীগের সাংগঠনিক দুর্বলতা প্রকাশ্যে এসেছে এ আন্দোলন ঘিরে সংঘাত সহিংসতা প্রতিরোধে দলটি রাজপথে অবস্থান ধরে রাখতে পারেনি সেটিকে রাজনৈতিক ব্যর্থতা হিসাবে দেখছেন দলের নেতাদের অনেকে এই ব্যর্থতার প্রশ্নে এখন কেন্দ্র থেকে তৃণমূল সর্বত্র নেতারা একে অপরকে দোষারোপের মাধ্যমে ঘায়াল করার চেষ্টা করছেন অনেক ক্ষেত্রে নেতাদের মধ্যে কথা কাটাকাটি তর্কাতর্কি বা বাদানুবাদ পর্যন্ত গড়াচ্ছে যদিও আওয়ামী লীগের নীতি নির্ধারকেরা অভ্যন্তরীণ মূল্যায়ন প্রক্রিয়ার অংশ হিসাবে নেতাদের দোষারোপ বা বাদানুবাদের ঘটনাকে ছোট করে দেখার চেষ্টা করছেন তবে কেউ কেউ বলছেন কোটা সংস্কার আন্দোলনে দলের ভূমিকা এতটাই ভঙ্গুর ছিল যে অনেকেই তা মেনে নিতে পারছেন না হকচকিত হয়ে পড়েছেন এজন্য একে অপরকে দোষারোপ করে খুব প্রশমনের চেষ্টা করছেন আওয়ামী লীগের নীতি নির্ধারণী পর্যায়ের একাধিক নেতা বলছেন কোটা সংস্কার আন্দোলনে দলের দুর্বলতা প্রকাশ পাওয়া এবং জনমত বিপক্ষে চলে যাওয়া নিয়ে চিন্তিত আওয়ামী লীগ বিশেষ করে সরকারের প্রতি তরুণ প্রজন্মের বিক্ষুব্ধ হয়ে ওঠা ভাবাচ্ছে তাদের দলের বিভিন্ন স্তরে আলোচনায় দল পুনর্গঠনের বিষয়টি গুরুত্ব পাচ্ছে নীতি নির্ধারকরা মনে করছেন এখন ঘুরে দাঁড়াতে হলে দল পুনর্গঠনে হাত দিতে হবে নতুবা পুরনো মুখ ও পুরনো নীতি নিয়ে মানুষের মন জয় করা যাবে না ভবিষ্যতে এ ধরনের ধাক্কা এলে সামলানো কঠিন হবে আবু আবুসায়েদ নিহতের ঘটনায় মামলা নিয়ে পুলিশের লুকোচুরি মামলায় আন্দোলনকারীদের দায়ী করেছে পুলিশ সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনে রংপুরে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সায়েদ গুলিতে নিহতের ঘটনায় মামলা দায়ের এবং তদন্ত নিয়ে লুকোচুরি করছে পুলিশ ঘটনার দশ দিন পার হলেও বিষয়টি পরিষ্কার করেনি স্থানীয় পুলিশ প্রশাসন তাদের তদন্ত কমিটির কাজও চলছে ঢিলে তালে গুলির ঘটনায় অভিযুক্ত হিসাবে একজন সাব ইন্সপেক্টরের নাম সামাজিক যোগাযোগ মাধ্যমে এলেও তাকে পাওয়া যাচ্ছে না রংপুর মেট্রোপলিটন পুলিশের কর্মকর্তারা তার ব্যাপারে তথ্য দিতে নারাজ গত ষোলো জুলাই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে সংঘর্ষের সময় গুলিতে মারা যান আবু সাঈদ পরদিন রংপুর মেট্রোপলিটনের তাজহাট থানায় এ ব্যাপারে একটি মামলা হয় বাদী তাজহাট থানার পুলিশ ক্যাম্পের ইনচার্জ এসআই বিভূতিভূষণ রায় বিবরণে উল্লেখ করা হয়েছে বেআইনি জনতা সাধারণ মারাত্মক অস্ত্র সজ্জিত হয়ে সরকারি কাছে বাধা সৃষ্টি করে গুরুতর জখম চুরি ভাঙচুর ক্ষতি সাধন অগ্নিসংযোগ ও নিরীহ ছাত্রকে হত্যা করার মতো অপরাধ উল্লেখ না থাকলেও এতে বলা হয় এরা হাজার আন্দোলনকারী ছাত্র নামধারী দুর্বৃত্ত শিবির সমর্থিত নেতাকর্মী রয়েছে ঘটনা সম্পর্কে মামলায় বলা হয় ওই সময় পুরো বিশ্ববিদ্যালয় এলাকা রণক্ষেত্রে পরিণত হয় বিভিন্ন দিক থেকে আন্দোলনকারীদের গোলাগুলি ও ইটপাটকেল নিক্ষেপের এক পর্যায়ে একজন শিক্ষার্থীকে রাস্তায় পড়ে যেতে দেখা যায় তখন তার সহপাঠীরা তাকে ধরাধরি করে জরুরি চিকিৎসার জন্য রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করেন ছাত্রের নাম তার হোসেন ও রংপুরের পীরগঞ্জের বাবনপুর জাফরপাড়ায় সাধারণ ছাত্ররা বলছেন কোটা সংস্কার আন্দোলন চলাকালে পুলিশের গুলিতে আবু সায়েদ মারা গেলেও এই হত্যাকাণ্ডের ব্যাপারে সুস্পষ্ট মামলা হয়নি উল্টো নিজেদের দোষ ঢেকে পুলিশ দায়ী করেছে আন্দোলনকারীদের শিক্ষার্থীদের প্রশ্ন প্রকাশ্যে বুকে গুলির যে ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে সারা বিশ্ব দেখলো সেটি কি মিথ্যা তাছাড়া আন্দোলনকারী শিক্ষার্থীদের হাতে ছিল না ভিডিও দেখলে তার প্রমাণ মিলবে রেমিটেন্স ও প্রবাসীদের দেশে ফেরা নিয়ে অপপ্রচার হচ্ছে রেমিটেন্স না পাঠালে দেশে আসতে দেয়া হবে না এমন একটি মিথ্যা তথ্য ও গুজব সোশ্যাল মিডিয়াতে অপপ্রচার হচ্ছে বলে জানিয়েছেন টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়দ আহমেদ পলক এ ধরনের গুজব ও অপপ্রচার বিশ্বাস না করার আহ্বান জানিয়েছেন তিনি শুক্রবার দিনগত রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এ তথ্য জানিয়েছেন প্রতিমন্ত্রী জুনায়দ আহমেদ পলক লিখেছেন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার জনবান্ধব সরকার সব সময় প্রবাসীদের কল্যাণে কাজ করে যাচ্ছে ইন্টারনেট ও সোশ্যাল মিডিয়া ব্যবহারে আমাদের সকলকে সচেতন ও সতর্ক থাকতে হবে সকল ধরনের গুজব ও অপপ্রচার থেকে বিরত থাকতে হবে এবং অপপ্রচারকারীদের রুখতে হবে কোটা আন্দোলন ও সহিংসতা ঢাকার সহিংসতায় রাজশাহীর জামায়াত বিএনপি ও জেএমবি সদস্যরা কোটা আন্দোলনকে ঘিরে আঠারো ও উনিশ জুলাই রাজধানী ঢাকায় সহিংসতা ও তাণ্ডবে রাজশাহী বিভাগের জামায়াত বিএনপির নেতাকর্মী ছাড়াও জেএমবির দেড় শতাধিক সদস্য অংশ নেয় ঢাকায় তাণ্ডব শেষে এলাকায় ফেরার পথে গ্রেপ্তার ব্যক্তিদের জিজ্ঞাসাবাদে তথ্য জানতে পারেন বলে দাবি করেন বাহিনীর বাহিনীর সদস্যরা কর্মকর্তারা বলছেন গ্রেপ্তার ব্যক্তিরা স্বীকার করেছে দলীয় শীর্ষ নেতাদের নির্দেশে সরকার পতনের জন্য কোটা আন্দোলনের আড়ালে ঢাকায় তাণ্ডবে অংশ নিয়েছেন তারা পুলিশ বলছে সহিংস নাশকতা ও মদদদাতা সবাইকে খুঁজে আইনের আওতায় আনতে অভিযান চলছে ঢাকাসহ চার জেলায় আজ নয় ঘন্টা কারফিউ শিথিল ঢাকাসহ চার জেলায় আজ শনিবার কারফিউ চলমান থাকবে তবে সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত নয় ঘন্টা কারফিউ শিথিল থাকবে বাকি তিন জেলা হল গাজীপুর নারায়ণগঞ্জ ও নরসিংদী শুক্রবার রাতে রাজধানীর ধানমন্ডিতে নিজ বাসভবনে সাংবাদিকদের একথা জানান স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তিনি বলেন শনিবার ঢাকা গাজীপুর নারায়ণগঞ্জ ও নরসিংদিতে কারফিউ চলবে তবে সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত কারফিউ শিথিল থাকবে এছাড়া বাকি জেলাগুলোর কারফিউ বিষয় বিষয়ে সিদ্ধান্ত নেবে জেলা প্রশাসন মন্ত্রী সাংবাদিকদের বলেন সারা দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি দ্রুত উন্নতি হচ্ছে জনসাধারণের নিরাপত্তা নিশ্চিত হলেই ধীরে ধীরে কারফিউ শিথিল করা হবে